আদালতে তোলার সময় চিৎকার দিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছেন আলোচিত আওয়ামী লীগ নেতা হাজী সেলিমের ছেলে এবং ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য সোলায়মান সেলিম। চোদ্দ নভেম্বর বৃহস্পতিবার দুপুরে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় এ ঘটনা ঘটে। ঢাকার চকবাজার থানায় দায়ের করা হত্যা মামলায় গতকাল বুধবার তেরো নভেম্বর দিবাগত রাতে রাজধানীর গুলশান থেকে সোলায়মান সেলিমকে গ্রেফতার করে পুলিশ। আজ দুপুরে তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। তবে মামলার মূল নথি থাকায় পরবর্তী ধার্য তারিখে রিমান্ড শুনানি হবে বলে জানায় আদালত। আর সাবেক এমপিকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। দ্বাদশ সংসদ নির্বাচনে ঢাকা সাত আসনে নৌকার টিকিটে এমপি নির্বাচিত হন সোলায়মান সেলিম। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত করলে এমপি পদ হারান তিনি। তার বাবা হাজী সেলিমও বর্তমানে কারাগারে রয়েছেন।